আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another blog. টাকি মাছের ভর্তা কান্না পছন্দ, এরকম ভর্তা থাকলে বাসা আর কিছু লাগে না, নিমিষেই ভাত খালি হয়ে যাবে ভাতের প্লেট। চলুন রেসিপি দেখুন। প্রথমে একটা বড় টাকি মাছ নিয়েছি আমি, আর এই টাকি মাছের একটা গল্প আছে। এটা আমার খালামণি বিল থেকে ধরে আমার জন্য পাঠিয়েছে। আরও কিছু মাছ ছিল, মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, তারপর কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দেবো দুটা রসুন। এগুলোকে ভালো মতো ভেজে নিব। কাঁচা পেঁয়াজের ভর্তা সবাই পছন্দ করে না, তাই আমার বাসায় একটু আমরা পেঁয়াজটাকে ভেজেই নেই। পেঁয়াজটাকেও আমি নরম করে ভেজে নেব। মাছ ভাজা হলে এটা ঠান্ডা হওয়ার পর কাঁটাগুলো বেছে নিব আস্তে আস্তে করে হাত দিয়ে, হাতের সাহায্যে যতটুকু পারি বেছে নিলাম। এখন আমি লবণ দিয়ে মরিচ আর রসুনটাকে নিয়ে নিব বেটে। এইরকম মাটির বাটনা কম বেশি সবার বাসায় থাকে, সেটার মধ্যে ভর্তা বানানো এটার টেস্ট অনেক বেড়ে যায়। মাছটাকে দিয়ে মাছটা জাস্ট আধা ভাঙা করব, পুরো মিহি করব না। দেখুন এখন আমি যেহেতু এখন ধনেপাতা সিজন, মাছ ভর্তায় ধনেপাতা না হলে মজা হয় না। ধনেপাতার সাথে লবণ, পেঁয়াজ সব কিছু এবং খাঁটি সরিষার তেল দিয়ে মেখে নিব। তারপর সবগুলো মিক্সড করব এলোমেলোভাবে। দারুণ হয়েছে ভর্তাটার ঘ্রাণ, স্মেল, টেস্ট মাশাআল্লাহ। ভর্তা বানানোর শেষ, ভর্তাটা তুলে এই মাটির এই বাসনাটার মধ্যে আমি ভাত মেখে খাবো। এই ভাতটা খুবই মজার। ছোটোবেলা থেকে আমি দেখতাম আমার দাদি, নানি, মা সবাই ভর্তা বানানোর পর সেখানে ভাত মেখে খেত। আসলে এটার টেস্ট দারুণ। ধন্যবাদ সবাইকে। আপনারা চাইলে এটা একটু করে খেতে পারেন বাসায় বানিয়ে বা আমারকে সাপোর্ট দিয়ে। ধন্যবাদ।